বন্ধুরা, সেই মেয়েটি মানে আরজিকর কলেজের যে ঘটনাটা ঘটেছে, সেই মেয়েটির সেই তিলোত্তমার ডায়েরি ফাইনালি উদ্ধার করা হয়েছে বন্ধুরা। আর এই ডায়েরির কথা কে বলেছে জানো? স্বয়ং মেয়েটির বাবা। বাবা বলেছেন যে আমার মেয়ে নিত্যদিনের ঘটনা নিত্যদিন ডায়েরিতে লেখার অভ্যাস ছিল। সেই ডায়েরিটা বের করুন, সেই ডায়েরি থেকে অনেক তথ্য, অনেক সত্য আপনারা জানতে পারবেন। তো চলো তোমাদেরকে দেখাবো বা তোমাদেরকে বলবো যে ডায়েরিটা আপাতত কোথায় আছে আর ডায়েরি থেকে কি সত্য বেরোলো। আরেকটা কথা বন্ধুরা, এই মেয়েটি কতটা মূল্যবান ডাক্তার ছিল, কতটা মূল্যবান রত্ন ছিল, চলো তোমাদেরকে ওই মেয়েটির প্রেসক্রিপশন দেখাবো, তোমাদেরকে দেখাবো ওই মেয়েটি পেশেন্টদের প্রতি কতটা দায়িত্ববান, কতটা একজন ডাক্তার হিসাবে ভালো মেয়ে ছিল, ভালো ডাক্তার ছিল। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই জানি কেউ ভালো নেই, না তোমরা ভালো আছো না আমি ভালো আছি। কারণ প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জনগণের একটাই ইন্টেনশন যে মেয়েটার অপরাধীদের আমরা শাস্তি চাই, we want justice. কারণ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মেডিকেল কলেজ, প্রত্যেকটা জায়গায় শুধুমাত্র একটাই একটাই কথা সবার থেকে বেরোচ্ছে যে আমরা অপরাধীদের শাস্তি চাই, তাড়াতাড়ি শাস্তি চাই, তাই না? যার জন্য দেখছি প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে মানে মোমবাতি জ্বালিয়ে, বাঁশুরি বাজিয়ে প্রত্যেকটা যেইভাবে মানে এই ব্যাপারটাকে নিয়ে প্রতিবাদ করা যাক, প্রত্যেকটা জায়গায় প্রতিবাদ হচ্ছে বন্ধুরা। তো এবার তোমাদেরকে বলি প্রথমত যে একটা জিনিস সত্যিকারই অবাক লাগলো যে এই মেয়েটার হুম মানে এই যে ঘটনাটা ঘটেছে, আশা করি তোমরা প্রত্যেকে জানো যে এই ঘটনাটা কবে ঘটেছে, তাই না? অনেকে বলছে যে সেমিনার কলেজ মানে সেমিনার রুমটাতে, হ্যাঁ ডক্টরসের যে সেমিনার রুম সেখানে নাকি বা সেখানে এই মেয়েটির কিন্তু লাশ যায়। কিন্তু কথাটা হলো বন্ধুরা যে ঘটনাটা ঘটেছিল কোথায় তাহলে? মেয়েটি তো সেমিনার রুমে কিন্তু ঘুমিয়েছিল, তাই না? এখন ওই রেকর্ডিংয়ের মাধ্যমে সত্যটা আসছে কি যে ঘটনাটা ঘটেছিল ডক্টরস রুমে, কিন্তু মেয়েটির যে বডি পাওয়া গেছিল সেমিনার রুমে। তাহলে কি এখানে মেয়েটি কোথায় ঘুমিয়েছিল আর কি মানে মেয়েটি কোথায় আছে, কখন মেয়েটি রুমে যাবে, হ্যাঁ কখন সেখানে থাকবে, প্রত্যেকটা জিনিস কিন্তু তার পিছনে পিছনে বলতে পারো চোখ রাখা হচ্ছিল বা প্রত্যেকটা জিনিস খবর রাখা হচ্ছিল। যার জন্যই তো এই মেয়েটি মানে যখন ঘটনাটা ঘটে তার আগে মেয়েটি রাত দুটো অবধি ডিউটি করে, তারপরে অনলাইন থেকে খাবার অর্ডার করে আর তার কলিগদের সাথে এই খাওয়া দাওয়া করে। তাহলে আমি বলবো একজন দর্শক হিসাবে যে এই যে মেয়েটি যাদের সাথে খাওয়া দাওয়া করেছিল তারা কেন তারা কেন এখনও অবধি ক্যামেরার সামনে আসছে না, কেন মিডিয়ার সামনে আসছে না, কেন তারা পুলিশের কাছে গিয়ে বলছে না যে এই এই ঘটনা বা আমরা খেয়েছিলাম? আমি আমি মনে করি একজন জনগণ হিসাবে যে সমস্তটা তদন্ত করা দরকার। কারণ মেয়েটি যে খাবার খেয়েছে, কোথায় থেকে অর্ডার করা হয়েছে, কোন জায়গা থেকে খাবারগুলো এসছে, খাবারগুলোতে যে খাবার খেয়েছে যেখানে ফেলেছে ডাস্টবিনে, সেটাকেও ইনকোয়ারি করা উচিত। এমনকি যাদের সাথে খেয়েছে তাদেরকেও হুম মানে পুরোপুরিভাবে এই ব্যাপারটাতে ইনভেস্টিগেশন করা উচিত, তাই না? কারণ অনেক কিছু অনেক জায়গা থেকে অনেক তথ্য আসছে আমাদের সামনে। আরেকটা কথা বলি, আমরা প্রত্যেকটা জনগণ এই মানে আমাদের রাজ্য সরকার বা বলতে পারো আমরা যে মন্ত্রী, তাই না, এই দেশের যে মানে এই রাজ্যের যে মন্ত্রী, এমনকি আমাদের প্রধানমন্ত্রী, প্রত্যেকের কাছে বা কেন্দ্রীয় সরকার বলো রাজ্য সরকার বলো, ওনাদের কাছে কিন্তু আমাদের একটাই চাওয়া পাওয়া। এমনকি তোমরা জানো বন্ধুরা যে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, এমনকি আমাদের মুখ্যমন্ত্রী, সবটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, তাই না? তো এই যে আমাদের জনগণ, আমরা যে জনগণ, আমাদের কিন্তু একটাই চাওয়া ওনাদের কাছে যে মেয়েটার অপরাধীদের শাস্তি দেওয়া হোক। এবার দেখলাম একটা মিছিল দেখলাম, যেখানে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজে মিছিল করছেন, হ্যাঁ, আর ওনার আরও কিছু মহিলা মানে ছিল, ঠিক আছে, যাই হোক, তো সবাইকে নিয়ে মিছিল করছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে বলছে যে মানে অপরাধীদের শাস্তি চাই, অপরাধীদের ফাঁসি চাই। আমি না সেখানে বিশ্বাস করো আমি একটু কনফিউজ হলাম যে আমরা চাইছি মানে এই মানে রাজ্য সরকার বলো কেন্দ্রীয় সরকার বলো, ওনাদের কাছে চাইছি যে আপনারা সিবিআই বলুন বা যেভাবে হোক না কেন অপরাধীকে সামনে আনার ব্যবস্থা করুন, অপরাধীকে যথাযোগ্য শাস্তি দেন, তাই না? এবার দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় উনি কার কাছে চাইছেন যে শাস্তি হোক, অপরাধীদের শাস্তি হোক, আমি সেটা একদম বুঝতে পারলাম না। যাই হোক, উনি হয়তো নিজের মতো করে করেছেন, আমি এটা দর্শক হিসাবে একজন মানে একজন জনগণ বা বলতে পারো ওই মেয়েটার, হুম, যেই মেয়েটার ঘটনাটা ঘটেছে সেই মেয়েটার একটা মেয়ে হয়ে আমি প্রতিবাদ করে এই কথাটা বলছি যে সরকার যদি জনগণের কাছে যদি চায় যে শাস্তি হোক, শাস্তি হোক, জনগণকে যদি বলে যে না শাস্তি হোক, তাহলে আমরা কার কাছে গিয়ে বলবো, তাই না? ব্যাপারটা কেমন হয়ে গেল না? এবার আসি বন্ধুরা, এই যে দেখো তোমাদেরকে বললাম যে ডায়েরি উদ্ধার করা হয়েছে, আর তোমাদেরকে গতকালকে এই কথাটাও বলেছিলাম যে ওই কলেজের যে অধ্যাপক, হুম, মানে সন্দীপ ঘোষ, উনাকে কিন্তু সিবিআই পাকড়াও করেছে। এবার উনাকে দুপুর তিনটে নাগাদ পাকড়াও করা হয়েছে। তারপরে সেখান থেকে উনাকে টানা টানা তিনটা থেকে শুরু করে একদম সকাল সাড়ে সাতটা অবধি ওনাকে জেরা করা হয়েছে। এমনকি উনি অনেক রিকোয়েস্ট করেছেন, অনেক বড় কারণ দেখিয়ে উনি কিন্তু আবার রিটার্ন বাড়িতে গেছেন। আবার উনাকে যখন টাইম দেওয়া হয় যে সাড়ে দশটা মানে সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা না এগারোটা অবধি আপনি কিন্তু এগারোটার মধ্যে, সাড়ে এগারোটা মনে হয়, হ্যাঁ, এই টাইমের মধ্যে, মানে যেটা টাইম দেওয়া হয়েছিল সেই টাইমের মধ্যে কিন্তু আপনাকে পুনরায় এই জায়গাতে হুম মানে সিবিআইয়ের কাছে আবার হাজির হতে হবে। উনি কিন্তু ঠিক সেই টাইম মতো কিন্তু উনি হাজির হয়েছিলেন। কথাটা হলো যে এই যে এত এতক্ষণ ধরে উনাকে জেরা করা হয়েছে, সত্যি কি ওই জেরা থেকে মানে কোনো তথ্য বের হয়েছে? আর ওখানে কি কি বলা হয়েছে? ওখানে সর্বপ্রথম জেরা করা হয়েছে, যেটা আমি অনেক মানে যাচাই করে, অনেক ভিডিও দেখে, অনেক দাদাদের, আমাদের যারা খবরের চ্যানেল আছে, অনেক দাদা বলতে পারো, এমনকি আমি একটা চ্যানেল দেখলাম যেখানে দেখলাম শফিকুল দাকে মমতা বন্দ্যোপাধ্যায় দেখছি একটা নোটিশ পাঠিয়েছে, লিগ্যাল নোটিশ, মানে ওনার নামে কেস করা হয়েছে। কেন? কারণ এই বিষয়ে, হ্যাঁ, এই যে দাদাভাই যে ভিডিওগুলো করছেন বা প্রতিবাদ করছেন মেয়েটার হয়ে, বা বলতে পারো স্বয়ং আমাদের মুখ্যমন্ত্রীকে যে কোশ্চেনগুলো করছেন, তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি দেখলাম একটা নোটিশ পাঠিয়েছে। যাই হোক, দাদাভাই বললেন যে আমি ফাইট করব, আমি রাজি আছি, হাইকোর্টে যাব। তো সেটা খুব ভালো কথা, কারণ প্রতিবাদ যখন করতে মাঠে নেমেছি অবশ্যই ঝড় তো সামলাতেই হবে, তাই না? তো কথাটা হলো এই যে সন্দীপ ঘোষকে যে জেরা করা হয়েছে, ওখানে কি কি কোশ্চেন করা হয়েছে? ওখানে প্রথমত কোশ্চেন করা হয়েছে যে আপনার কলেজে, হুম আপনার কলেজে একটা এত বড় ঘটনা ঘটে গেল, মানে মেয়েটা তার কাজের জায়গায় এই যে ঘটনাটা ঘটলো, কেউ কি বিন্দুমাত্র টের পেল না? কেন টের পেল না? এমনকি মানে ওখানে সাহস কি করে হয় যে একটা মেয়েকে তার কর্মরত জায়গায় যে কেউ, বা বলতে পারো এই যে ওই ভলেন্টিয়ার ছেলেটি, হুম মানে সঞ্জয় রায় মনে হয় নাম, তাই না? তো ওই ছেলেটি মানে মদ্যপ অবস্থায় কি করে হসপিটালের ভিতরে ঢোকার সাহস পেল? এগুলো কোশ্চেন। তারপরেও সবচেয়ে বড় কোশ্চেন হলো যে আপনার ওখানে একটা মেয়ে কাজ করছিল, তাই না? একটা মেয়ে ডক্টর, মানে একজন ডক্টরের এই যে এত বড় কাণ্ডটা হলো, আপনাকে বারবার ডাকা হচ্ছে এখানে সিবিআইয়ের সিজিওতে, তাহলে আপনি কেন ব্যাপারটাকে এড়িয়ে যাচ্ছিলেন? কেন আপনি এখানে আসছিলেন না? কেন আপনি হাজিরা দিচ্ছিলেন না? এমনকি আপনি এই প্রোটেক্টের জন্য আপনি কিন্তু হাইকোর্ট অবধি গেছিলেন, কেন? আপনার কিসের ভয়? এই সমস্ত কোশ্চেন কিন্তু সন্দীপ ঘোষকে করা হয় বন্ধুরা। হুম আর উনি কি বলেছেন বা তার রিটার্ন কি অ্যান্সার দিয়েছেন সেটা কিন্তু এখনও অবধি আমাদের সামনে আসেনি। আসলে অবশ্যই তোমাদের সামনে সমস্ত তথ্য যাবে। তবে খুব ভালো লাগলো যে গতকাল যে ভিডিওটা করেছি সেখানে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা ভিউয়ার্স বাংলাদেশ থেকে বলো বা যেখান যেখান থেকে ভিডিওটা দেখা হয়েছে, প্রত্যেকের একটাই বক্তব্য যে we want justice. আমরা প্রত্যেকে কিন্তু মেয়েটার অপরাধীদের শাস্তি চাই, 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 চাই। কারণ একটা যদি দৃষ্টান্তমূলক মানে এই ধরনের শাস্তি না হয় তাহলে কিন্তু অন্যান্য অন্যান্য যে দোষীরা বা অন্যান্য যে ধর্ষকরা লুকিয়ে আছে তারা কিন্তু হুম ভয় পাবে না। তারা পরবর্তীতে আবার একটা ঘটনা ঘটাতে তারা পিছু পা হবে না। তারা ভাববে কি হবে, কি হবে, খুব জন্য চার দিন পাঁচ দিন খুব গন্ডগোল হবে, তারপরে ব্যাপারটা ধামাচাপা পড়ে যাবে। না, এটাকে ধামাচাপা পড়তে দেওয়া হবে না, এটাকে ইমিডিয়েট শাস্তির একটা ব্যবস্থা করা হবে। এমনকি এই ধর্ষকদের হুম তাদেরকে যথাযোগ্য শাস্তি দেওয়া হবে।
যেভাবে মেয়েটাকে তরপাই তরপাই মারা হয়েছে, সেইভাবে তাদেরকে একদম সবার সামনে, জনগণের সামনে সেই ধরনের শাস্তি দেওয়া উচিত, যেটা সারা মানে বলতে পারো যতদিন বাঁচবো ততদিন এই কথাটা যেন বলতে পারি যে দু হাজার চব্বিশে একটা ঘটনা ঘটেছিল যার জন্য মানে এইভাবে শাস্তি দেওয়া হয়েছিল, তাই না? তারপরে বলি বন্ধুরা এই ডায়েরির কথাটা। এই ডায়েরি পুলিশ, কলকাতা পুলিশ, তোমরা সবাই জানো যে প্রথমত এই কেসটাকে কিন্তু কলকাতা পুলিশ হ্যান্ডেল করছিলেন, তারপরে কিন্তু সিবিআইয়ের হাতে এই দায়িত্বটা দিয়ে মানে দিয়ে দেওয়া হয়। তো যাই হোক, কলকাতা পুলিশের কাছে কিন্তু এই ডায়েরিটা গেছে। এখন এটা বলা যাবে না যে এই ডায়েরিটা ফাইনালি সিবিআইয়ের কাছে গেছে, মানে তাদের কাছে দেওয়া হয়েছে কি দেওয়া হয়নি সেটা এখনও বলা যাচ্ছে না। তবে এইটুকু বলবো যে এই ডায়েরিতে আমার মনে হয় একজন জনগণ হিসাবে, একজন ভিউয়ার্স হিসাবে বলতে পারি, একান্তই আমার ব্যক্তিগত মতামত যে এই ডায়েরিতে অনেক কিছু লুকিয়ে আছে। কারণ মেয়েটির বাবা বলেছে যে আমার মেয়ে নিত্যদিন ডায়েরিতে সমস্ত ঘটনা লিখতো, সারাদিন তার কিভাবে কাটতো। আমি দেখেছি অনেকের অভ্যাস থাকে ডায়েরিতে সমস্ত কিছু লেখার। হুম তো এই ডায়েরিতে অনেক কিছু হয়তো সত্য বেরোবে, কারণ মেয়েটার সাথে যেই ঘটনাটা আমরা শুনতে মানে পেলাম ওই রেকর্ডিংয়ে, হুম তোমাদের সামনে দুটো রেকর্ডিং আমি দিয়েছি, যেটাতে প্রথমে আমরা শুনতে পেয়েছি যে মেয়েটাকে কিন্তু বিগত ছ মাস ধরে তারা কিন্তু টর্চার করতো। বিগত ছ মাস ধরে যদি একটা মেয়েকে টর্চার করা হয় তাহলে বুঝতে পারছো তাকে বেশি বেশি করে নাইট ডিউটি দেওয়া, তার স্কুটি, এটা আমরা সমস্তটাই যেহেতু আমি ওই জায়গাতে উপস্থিত নেই বা ওই জায়গাতে আমি যাইনি, সবটাই কিন্তু আমি এগুলো বলতে পারো জানা মানে শোনা কথা, ঠিক আছে? তো আশা করি এইসব কথা মিথ্যে হবে না, কারণ এগুলো সমস্তটা ইনকোয়ারি করে কিন্তু আমাদের সামনে আসছে এই কথাগুলো, ঠিক আছে? তো কথাটা হলো যে তার স্কুটি ভেঙে দেওয়া, তারপরে তাকে বেশি বেশি করে নাইট ডিউটি দেওয়া, কারণ তোমরা সবাই জানো একটা মানে ডাক্তারের কখনো টানা ছত্রিশ ঘন্টা ডিউটি হতে পারে না, তাই না? নাইট হতে গেলে তার হয়তো আটটা থেকে ডিউটি, আটটা টু আটটা, তাই না? মানে রাত্রি আটটায় সে ডিউটি করতে গেলে হয়তো তার পরের দিন আটটা অবধি, তাই না? কিন্তু টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করা কি একটা মানুষের দ্বারা সম্ভব? তোমরা বলো তো বন্ধুরা। সেই মেয়েটাকে নিত্যদিন কতটা অত্যাচার করা হয়েছে, কতটা সহ্য করেছে মেয়েটা, তারপরেও কিন্তু মেয়েটা লড়াই করে গেছে, মেয়েটা কিন্তু পিছুপা হয়নি, তারপরেও কিন্তু মেয়েটা নিত্যদিন লড়াই করে গেছে। যখন তাকে কিছুতেই কিছুতেই তাকে আটকাতে পারেনি, তারপর তারা এই ষড়যন্ত্র করে ওই পোষ্যগুলো মেয়েটাকে এইভাবে তরপাই তরপাই মেরেছে। তাদের কিন্তু ইন্টেনশন কখনো মেয়েটাকে, মানে আমার মনে হয় যে ইন্টেনশন তাদের রেপ করা নয়, ইন্টেনশন ছিল মেয়েটাকে এমনভাবে মারা হোক যেন মেয়েটা একদম তরপায় তরপায় মরুক, আর ঠিক সেটাই তারা করেছে বন্ধুরা। আর তোমাদের সামনে আমি বললাম না প্রেসক্রিপশনটা দেখাবো, তোমাদেরকে এখানে সাইডে দেখাচ্ছি, দেখো প্রেসক্রিপশনটা।
প্রেসক্রিপশনটা দেখো যে মেয়েটা কত ভালো একজন ডাক্তার ছিল, বুঝতে পারলে? মেয়েটা কত সুন্দর পেশেন্টদের প্রতি কেয়ারিং ছিল। হুম তোমরা তোমরা দেখো এই প্রেসক্রিপশনে ইংরেজিতে মানে যেই ওষুধের নামগুলো সেগুলো তো লিখেইছে, প্লাস নিচে কিন্তু বাংলায় সে সুন্দর করে লিখে দিয়েছে যে এটা সকালে খাবে, এটা রাত্রে খাবে, মানে যেটা যখন খাওয়ার টাইমটা কিন্তু ওখানে বাংলায় উল্লেখ করেছে, যাতে যেই পেশেন্টকে বলা হচ্ছে বা যেই পেশেন্টের এই প্রেসক্রিপশান তার কিন্তু যাতে কোনো রকমের অসুবিধা না হয়। সামান্য পড়তে পারলেই, সামান্যটুকু তার মধ্যে যদি শিক্ষা থাকে তাহলে কিন্তু সে রিডিং পড়তে পারলেই সে নিজের প্রেসক্রিপশন দেখে নিজে থেকে ওষুধ খেতে পারবে, তার কাউকে ডাকাডাকির প্রয়োজন পড়বে না। এমন দায়িত্ববান ডাক্তার, ভাবতে পারছো? আমরা একটা মূল্যবান রত্ন বলতে পারো আমাদের পরবর্তী জেনারেশনের যে বা আমরা যে ট্রিটমেন্ট করানোর জন্য একটা ভালো ডাক্তারের কাছে যাব, সেটার জন্য আমাদের চিন্তা হচ্ছে যে আমরা সত্যি কি ভালো ডাক্তারের কাছে গিয়ে পৌঁছাবো, সত্যি কি আমাদের ভালো ট্রিটমেন্ট হবে। একজন ভালো ডাক্তার আমাদের কাছ থেকে চলে গেল। যেই ডাক্তারটা সুন্দর করে যেই ডাক্তার সুন্দর করে নিজেকে বা বলতে পারো পেশেন্টদের প্রতি কেয়ারিং না থাকলে টানা ছত্রিশ ঘন্টা ডিউটি কেউ করতে পারে বন্ধুরা? সত্যি এত কষ্ট লাগছে, একটা মেয়ে হয়ে বলছি, এত কষ্ট লাগছে যে কি করে নৃশংসভাবে একটা মেয়েকে এরা মানে শেষ করে দিল, কি করে? আরে তোদেরও বাড়িতে তো মা বোন আছে, তাই না? তোরাও তো একটা মেয়ের, হ্যাঁ সেই মানে কি বলবো যে তোরাও তো মাতৃদুগ্ধ পান করেই বড় হয়েছিস না? আজকে তোদের এই মাতৃদুগ্ধেও মানে কারো বুকের স্তন দেখলে তোদের প্রচুর লোভ হয়, তাই না? মানে তোরা নিজের ভবস মেটাতে মেয়েটাকে অ্যাটাক করিস, তাহলে ভাব তোরাও তো একটা মায়ের স্তন হ্যাঁ পান করেই, স্তনের দুগ্ধ পান করেই তোরাও তো বড় হয়েছিস, তাহলে সেই স্তন কি তোরা কি কোনো জনে দেখতিস? ছি, ধিক্কার জানায় আমাদের দেশের হ্যাঁ এই সব কুলাঙ্গারগুলোকে ধিক্কার জানায়, সেই সব নোংরা মেন্টালিটির ছেলেগুলোকে ধিক্কার জানায়, সেই সব যারা শিক্ষিত হয়েও এই ধরনের নোংরামি কাজ করেছে ওই মেয়েটার সাথে। তোমাদের কি মনে হয় এই মেয়েটার সাথে যারা এই নোংরা থেকে নোংরাতর কাজ করেছে তারা কি সবাই মূর্খ? না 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 না, মূর্খ না বন্ধুরা, তারাও খুব ভালো একটা র্যাঙ্কে হয়তো ডাক্তার, বুঝতে পারলে? তারাও একজন শিক্ষিত মানুষ। শিক্ষিত হয়েও তারা যে পশুদের মতো আচরণ করেছে না, সত্যিকারই ধিক্কার জানায় এমনি পড়াশোনাকে। পড়াশোনা নাকি বিকাশ ঘটায়, সত্যিকারই এই বর্তমান দেখতে পাচ্ছি পড়াশোনা অনেক কিছুকে, হুম অনেক মানুষকে একটা পশু তৈরি করে দেয়। আবার অল্প পড়াশোনায় কিন্তু একটা মানুষ, হ্যাঁ বলতে পারো তাদের মধ্যে এত সুন্দর বিকাশ হয়, তারা অল্প পড়াশোনাতেই তাদের শিক্ষার যে একটা মান, যে সম্মান, সেটাতেই বোঝা যায় যে ওই মানুষটা কত ভদ্র, কত একজন ভালো মানুষ।
চলো, আশা করি তোমাদের এই সমস্ত কথা শুনে হয়তো অনেক কিছু তোমরা জানতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও, আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লেখো হোক প্রতিবাদ, we want justice, প্রত্যেকে লেখো, আর তোমরা অবশ্যই হুম পাশে থেকো। চলো টাটা, আবার তোমাদের সামনে অন্য খবর নিয়ে আসবো, যেটা নিত্য নতুন খবর বেরোচ্ছে, কি হচ্ছে পরবর্তীতে, কি হতে চলেছে, মেয়েটার অপরাধীদের শাস্তি বা তারা কতদিনে ধরা পড়বে, আগামীতে কি হতে চলেছে সবটা তোমাদের সামনে নিয়ে আসবো। চলো টাটা।